যেটা সংরক্ষিত করে রাখা আছে। আর এখানটাতে কিন্তু সাধারণ মানুষরা যাতে এসে দেখতে পারে এই ঘরটাতে, তার জন্যই খোলা রয়েছে। এই ঘরটা পুরো সিসিটিভি ক্যামেরার আন্ডারেই রয়েছে। নরসিংহ অবতারের মূর্তিটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ নরসিংহ অবতারের মূর্তিটা। Hello everyone, welcome to DILKHUS. সবাই কেমন আছো একটু কমেন্ট করে দিও। আর আজকে যাচ্ছি রাজপুর বিপত্তারিণী মন্দিরে একটু পুজো দেওয়ার জন্যে, ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন বাজে হচ্ছে 9:21, আর পুরো এখনো মনে হচ্ছে যে কুয়াশা না ধোঁয়া এটা বুঝতে পারছি না। তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি ঠিক জানি না, বাট পুরো রাস্তাটা কিন্তু আবছা হয়ে আছে, নয় ধোঁয়া আর নালে কুয়াশা, যে কোনো একটা হবে। কি বলো, বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা হাইওয়ে আছে, যারা এখানে মানে নতুন গাড়ি কিনে স্পিড টেস্ট করতে আসে, টপ স্পিড টেস্ট করতে আসে, তাদের জন্য কিন্তু এই রাস্তাটা বেস্ট। আর সকালবেলা হোক বা বিকালবেলা হোক, রাস্তাটা যেতে জাস্ট অসাধারণ লাগে, এত সুন্দর রাস্তা। আর মোটামুটি বেশিরভাগ টাইমটা ফাঁকাই থাকে, সন্ধ্যের টাইমটা একটু জ্যাম হয়, অফিস থেকে সবাই বাড়ি ফেরে। যেহেতু এই রাস্তাটা এখন পুরোটাই ঠিক হয়ে গেছে, তো এই রাস্তাটাই বেশি লোকজন এখন যাতায়াত করছে। আমরা যে মন্দিরটাতে যাচ্ছি আর মোটামুটি বেশি নেই, এই যে 2 কিলোমিটার দেখতে পাচ্ছ এই সামনে দিয়ে। পাশের রাস্তা দিয়েও যাওয়া যেত, বাট এটাতে একটু ভালো রাস্তা আর তাড়াতাড়িও যাওয়া যাবে, তাই জন্য এই রাস্তাটা নেওয়া। তোমরা কিন্তু নর্মালি এই মন্দিরটাতে আসতে পারো, বেশ ভালো। সকাল টাইমিংটা আমি তোমাদেরকে ওখানে গিয়ে একবার শেয়ার করে দিচ্ছি, আর ফুল ডিটেলসটাও তোমাদেরকে ওখানে গিয়ে আমি বলবো। এই বাইপাস দিয়ে যেতেই তোমরা এই যে বাঁ দিকে একটা কিন্তু ছোট্ট মতো পার্ক পেয়ে যাবে, এখানে সন্ধ্যাবেলা ফুচকা টুচকা বিক্রি হয়, বাচ্চারা বেশ আসে খেলাধুলা করে। বাইপাস দিয়ে আসলে এই যে দেখছো মেন রাস্তা, এই একটা বসন্তেশ্বরী সংকটাকালী মাতার মন্দির রয়েছে। এই মন্দিরের একদম পাশ থেকেই কিন্তু যে রাস্তাটা চলে যাচ্ছে সোজা, এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। এখানে কিন্তু তোমরা যদি অটোতে আসো, এই বাসনাকালী মন্দিরটায় নেমে এখান থেকে রিক্সা ধরেও যেতে পারো, আর নাহলে তো বাইক থাকলে কোনো প্রবলেম নেই, ম্যাপ দেখে সোজা ডিরেক্ট চলে আসবে। আমি ম্যাপ লিঙ্কটাও তোমাদেরকে শেয়ার করে দেবো, প্রবলেম নেই। তো একটুখানি গাড়ি চালিয়ে আসলেই তোমরা মন্দিরটা পেয়ে যাবে, কাছাকাছি চলে এসেছি। আর এইখানে কিন্তু জয়নগরের মোয়ারও দোকান পেয়ে যাবে, তোমরা যদি প্রসাদ হিসাবে নিতে চাও জয়নগরের মোয়া, সেটাও এখানে পেয়ে যাবে। আর প্রসাদের ফল ফুলের দোকান, সকালবেলার ব্রেকফাস্টের দোকান কিন্তু মন্দিরের সামনে অঢেল রয়েছে। আর এই যে বিপত্তারিণী চাঁদিবাড়ি মন্দির, এখানটাতে কিন্তু তোমরা গাড়ি নিয়ে আসতে পারো, কোনো প্রবলেম নেই। 4 হুইলার 2 হুইলার রাখার অনেক জায়গা, এই যে জায়গাটা দেখছো পুরোটাই কিন্তু তোমরা গাড়ি পার্কিংয়ের জন্য রাখতে পারো। তো আমি এখানটায় গাড়িটা রাখি, তারপরে তোমাদেরকে পুরো ডিটেলসটা আমি শেয়ার করছি। এখানটায় গাড়ি ফাড়ি রাখার কোনো প্রবলেমই নেই, সবাই এখানে নতুন গাড়ি টাড়ি নিয়েও কিন্তু পুজো দিতে আসে, তো সেদিক থেকেও কোনো প্রবলেম নেই। বাপরে বাপ, কতটা হেলে গেছে ভাই।
এটা হলো মেন এন্ট্রান্স, যেখান থেকে তোমরা ঢুকবে গেটটা। আর রিক্সা দাঁড়িয়ে আছে মানে বুঝতেই পারছো রিক্সা এত অবধি আসে। পুজো দেওয়ার আগে যেটা সব থেকে করণীয় সেটা হচ্ছে আমাদেরকে জুতোগুলো খুলতে হবে। কিন্তু এখানে কোনো চিন্তা নেই, তোমাদেরকে একদম ফ্রিতেই এখানে জুতো রাখতে দেওয়া হয়। এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলোতেই তোমরা জুতো রেখে নিশ্চিন্তে পুজো দিতে পারো। এই যে একটা লোক আছে, ইনি সব কিছু দেখাশোনা করে এখানে জুতোর।
এই যে পুরো জায়গাটা দেখছো, এত বড় জায়গা কিন্তু পার্কিংয়ের জন্যে। আর এই জায়গাটাতে কিন্তু তোমরা জুতো রাখতে পারো। আর এইদিকে তোমরা প্রসাদ কেনার অনেকগুলো দোকান পেয়ে যাবে। আর এই সামনেই জুতো রাখার পরে তোমরা এখানে হাত ধোয়ারও জায়গা পেয়ে যাবে। সব রকমের বন্দোবস্ত এখানে আছে, কোনো প্রবলেম কারোর হবে না। যেখান থেকে সবাই ডালা কিনছে এই জায়গাটা থেকে কিন্তু সবাই মোটামুটি ডালা কিনছে। এখানে ক্যাশ অনলাইন সবটাই তোমরা পেয়ে যাবে ডালা কেনার জন্যে। আর এইখানে একটা কিন্তু ইনফরমেশান দেওয়া রয়েছে, কোনো মূর্তির সামনে দাঁড়িয়ে ছবি বা সেলফি তোলা পুরোটাই বন্ধ। আর এই জায়গাটা তোমরা আসলে মালা টালা সব কিছুই প্রায় কিনতে পারবে। কি সুন্দর সুন্দর কিরিং এখানে আছে ছোট্ট ছোট্ট, আর সব কিছুই এখানটাতে কিন্তু তোমরা ফুল মালা থেকে শুরু করে সবটাই এখান থেকে কিনতে পারবে। এই যে মন্দিরের গেট, এখান থেকেই ভিতরে যায়। আর এখানে টাইমিংটা তোমাদেরকে একবার বলে দিই, সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল 2:30 থেকে 5:30 অবধি খোলা থাকে। তো এই যে ভিতরে ভিতরে সব জায়গায় ক্যামেরা করা হয়তো অ্যালাউ নেই, আমি যেখানে বারণ আছে সেখানটা হয়তো করতে পারবো না ভিডিও।
এই জায়গাটায় কিন্তু একটু চুপচাপ থাকতে হবে, সবাই বসে রয়েছে, এবারে পুজোটা শুরু হবে।
জায়গাটা দেখো কতটা বড়, এই দিকটাতে কিন্তু পুরোটাই এই সামনে মা দুর্গার মূর্তি রয়েছে। আর এই জায়গাটা পুরোটাই প্রসাদ বিতরণ হয় যখন সবাই পুজো টুজো দেয়, সেইটার কিন্তু পুরো জায়গাটা। আর এই দিকে রয়েছে, তো দেওয়ার পরে কিন্তু তোমরা এই দিকটায় আসলে এই সমস্ত সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখতে পারবে। এইখানে নরসিংহ অবতারের মূর্তিটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ নরসিংহ অবতারের মূর্তিটা। আর এই দিকটাতে পুরোহিত মশাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখানে পরমারাধ্য শ্রী শ্রী গুরুদেব বাবা দুলাল এবং শক্তি সাধনা দেবী রয়েছে। এইখানে সব জগবন্ধুগুলো রয়েছে। আর এই যে এখানে কিন্তু সিদ্ধিদাতা গণেশের একটা সুন্দর মূর্তি, পাশে হনুমান দাঁড়িয়ে রয়েছে, এরকম একটা মূর্তি আছে। আর ওই যে সামনে পুজো দেওয়ার পরে কিন্তু তোমরা এখানটাতে ভোগ পেয়ে যাবে, চরণামৃত পেয়ে যাবে। আর সবাই কিন্তু যখন পুজো দেবে পুরোহিত মশাই কিছু কথা বলবে, সেইগুলো শোনার চেষ্টা করবে। অনেক কিছু নিয়ম কানুন থাকে, তো সেগুলো তো শুনতেই হবে। ওপরে তোমরা পুজো দিয়ে যখন চলে আসবে তখন কিন্তু নিচেও বেশ এইখানে আর একটা মন্দির রয়েছে, যে দেবদেবীগুলোর মূর্তি বসানো রয়েছে, এটাও কিন্তু তোমরা দর্শন করতে পারো। এই যে, আর এই যে সামনের দিকে গেলে ডান দিকে যে রাস্তাটা, এইখানটাতে কিন্তু শ্রী বাবা দুলাল এবং গুরু মাতা তারা দুজনে বসে এখানে পূজা করতেন। এই যে সেই ঘর যেটা সংরক্ষিত করে রাখা আছে, আর এখানটাতে কিন্তু সাধারণ মানুষরা যাতে এসে দেখতে পারে এই ঘরটাতে, তার জন্যই খোলা রয়েছে। এই ঘরটা পুরো সিসিটিভি ক্যামেরার আন্ডারেই রয়েছে। এই যে সুন্দর একটা ঘর যেখানে সংরক্ষিত করে রাখা রয়েছে। আর এর একদম পাশে এই যে মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে নিচের দিকটায়। এখানে সমস্ত ঠাকুরগুলো রয়েছে, লক্ষ্মী নারায়ণ রয়েছেন, এখানে রাম সীতার একটা মূর্তি। সব থেকে বেশি যে জিনিসটা আমার এখানে এসে ভালো লাগে সেইটা হচ্ছে তোমরা শান্তভাবে একটা কম সময়ের মধ্যে এখানে আরামসে পুজো দিতে পারবে। অন্যান্য মন্দিরে কি হয়, কিছু কিছু মন্দিরে পুজো দিতে গেলে অনেক ভিড় ভাট্টা ঠেলাঠেলি হয়, এখানে ভিড় হলেও তোমরা শান্তভাবে ঠিকভাবে একদম পুজো দিতে পারবে।
বিশেষ করে দক্ষিণেশ্বরের মন্দিরে আমাদের যেগুলো হয় যে লাইন দিয়ে আছে, জাস্ট ফুল ছুঁড়ে ফেলে দিচ্ছে, এখানে বসিয়ে শান্তভাবে প্রত্যেকের মনস্কামনা, মানে খুব সুন্দরভাবে এখানকার পুজোগুলো হয়।
এই মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে? সামনে থেকে দেখে মনে হয় মোটামুটি ছোট, বাট এই দিকটাতে অনেকটা বড় স্পেস রয়েছে, অনেকটা বড় জায়গা। এই দিকেও কিন্তু অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। আর এই সামনের দিকে তোমরা পুজো দেওয়ার পরে কিন্তু এসে এইখানে এই যে জায়গাটা দেখছো, এইখানে কিন্তু আগে পাখি টাখি রাখা ছিল, অনেক পাখি। এখন এগুলো মেনটেনেন্স করা হয় না, তাই জন্য রাখা নেই। এটা অনেকটাই পুরাতন হয়ে গেছে। এই ওপরটা পুরো জায়গাটায় পাখি টাখি, অনেক পাখি চাষ করা হতো এই জায়গাটা, পাখি পশু সব ভর্তি ছিল। এই দিকটাতেও কিন্তু অনেকটা স্পেস রয়েছে তোমরা গাড়ি রাখার জন্য। এইদিকে ফোর হুইলার, আর এই যে বেলতলা যেখানে সবাই ধূপ মোমবাতি জ্বালাবে সেই জায়গাটা, এই যে সামনের যে জায়গাটা দেখছো এটা। আর তার ঠিক ডান দিকে কিন্তু একটা এরকম পুকুর রয়েছে যেখানে অনেক ধরনের মাছ চাষ করে রাখা হয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ। এই যে সামনে তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, বাট অনেক কিন্তু মাছ রয়েছে এই পুকুরটার মধ্যে। এই বেলতলার সামনেও কিন্তু অনেকটা বড় জায়গা রয়েছে। আর এই যে এখানটাতে সবাই যেহেতু মোমবাতি ধূপ জ্বালাচ্ছে, ওই সামনে রত্নবেদিও রয়েছে যেখানে সবাই এখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে। আর এইখানে এসে আমি একটা জিনিস বুঝলাম, নর্মাল টাইমে কিন্তু আমরা এখন বাজে প্রায় 11টা, সকাল থেকে আমরা কিছু খাইনি, কিছু মনেই হচ্ছে না, মানে খিদেই পাচ্ছে না এরকম একটা ব্যাপার। আর নর্মাল টাইমে ঘরে থাকলে ভাই মানে খিদেতে পেটে ইঁদুর দৌড়ায়, সেখানে এখন মনেই হচ্ছে না যে আমরা সকালবেলা কিছু খেয়েছি কি খাইনি। আর পুজো দেওয়ার শেষে এই জিনিসটা গাড়ি, যারা তোমরা গাড়ি চালাও তারা তো এটা জানোই, এই জিনিসটা গাড়িতে লাগালে কতটা ভালো আর কতটা সুন্দর লাগে। আর মোটামুটি আমাদের পুজো দেওয়াও কমপ্লিট। আর জায়গাটা তো তোমরা দেখলে কতটা বড় জায়গা এই মন্দিরটা। তোমরা কিন্তু অবশ্যই একবার যারা এই মন্দিরটাতে আসোনি পুজো দিতে তারা কিন্তু ভিজিট করতেই পারো। আর এই ছিল আজকের আমার এই ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা এই মন্দিরটাতে ভিজিট করতে চাইলে আমি তোমাদেরকে ম্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে ডিরেক্ট ম্যাপ দেখে কিন্তু এখানটা চলে আসতে পারো। আর অটোতে তোমরা যদি গড়িয়া থেকে আসো বা যে কোনো স্টেশন থেকে আসো, বলবে যে বিপত্তারিণী মন্দির যাবো রাজপুরে, তোমাদেরকে অটো কিন্তু একদম সামনেই দাঁড়িয়ে দেবে। ওখান থেকে জাস্ট রিক্সা ধরে 2 মিনিট লাগবে এখানে আসতে।